খুলনার অন্যতম প্রবেশদ্বার শিপইয়ার্ড সড়ক নিয়ে জটিলতা কাটছেই না। এক দশকে কমপক্ষে তিনবার ব্যয় এবং সময় বাড়ানো হলেও শেষ হয়নি সড়কটির প্রশস্ত করার কাজ। এখন ঠিকাদারি প্রতিষ্ঠানের মামলায় প্রকল্পের ভবিষ্যৎও অনিশ্চিত হয়ে পড়েছে। আর এতে ভোগান্তি বেড়েই চলেছে সাধারণ মানুষের। SM মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
শিপইয়ার্ড সড়ক প্রকল্প অনুমোদিত হয় 2013 সালে। প্রথমে ব্যয় ধরা হয়েছিল প্রায় 99 কোটি টাকা, কিন্তু সময় মতো কাজ শুরু না হয় সংশোধিত প্রকল্পের ব্যয় বেড়ে দাঁড়িয়েছে 259 কোটি টাকায়। সর্বশেষ 2022 সালের জানুয়ারিতে 4 লেনের সড়কের কাজের দায়িত্ব পায় মাহবুব ব্রাদার্স প্রাইভেট লিমিটেড। কিন্তু নির্ধারিত সময়ের এক বছরের বেশি পেরিয়ে গেলেও অর্ধেকও কাজ শেষ হয়নি।
সিটি কর্পোরেশন, কেডিএ এবং স্থানীয় যে রাজনৈতিক নেতৃবৃন্দ, তাদের অবহেলার কারণে আমরা এই যে এলাকাবাসী দীর্ঘদিন ধরে, এক যুগ ধরে ভোগান্তির শিকার হচ্ছে।
গাড়ি ঘোড়া চালাই আমরা, এতে আমাদের গাড়ি ঘোড়া অনেক সমস্যা হয়ে যাচ্ছে।
মেরুদণ্ডের হাড় থেকে মাজার কোমর পর্যন্ত ভেঙে যায়, তবুও চলতে হয়।
ভোগান্তি তো আমাদের প্রতিনিয়ত একটা কন্টিনিউ হয়ে গেছে, যা অভ্যস্তই পরিণত।
প্রায় 4 কিলোমিটার শিপইয়ার্ড সড়কে যান চলাচল এখন দুঃসাধ্য। বড় বড় গর্ত আর খানাখন্দে ভরা সড়কে প্রায় ঘটছে দুর্ঘটনা। একটি নিরাপদ সড়কের দাবিতে এক দশকে 20টিরও বেশি মানববন্ধন করেছে এলাকাবাসী।
কেডিএ নামে যে প্রতিষ্ঠানটি এই সড়কের কাজ করার জন্য তত্ত্বাবধানে রয়েছে, তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নীরব দর্শকের ভূমিকা পালন করছে।
এই কাজকে কেন্দ্র করে 70 কোটি টাকা লুটপাট হয়ে গেছে। 30% কাজ এখানে হয় নাই। যে প্রতিষ্ঠান কেডিএ বিল দিয়েছে তাদেরকে আজকে বিচারের আয়ত্তে আনতে হবে।
নির্ধারিত সময়ে কাজ শেষ না হয় গত 7 আগস্ট ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি বাতিল করে নিরাপত্তা জামানত বাজেয়াপ্ত করার উদ্যোগ নেয় কেডিএ। কিন্তু উল্টো 60 কোটি টাকার ক্ষতিপূরণ দাবি করেছে ঠিকাদারি প্রতিষ্ঠান। এমন রশি টানাটানিতে ক্ষুব্ধ নাগরিক সংগঠনের প্রতিনিধিরা।
যে আজকের যে শিশুর বয়স 12 বছর, সেই অঞ্চলে পাকা রাস্তা দেখে নাই, যে জন্ম থেকেই হচ্ছে এই সড়কের এই অবস্থা দেখেছে। সুতরাং এই যে দীর্ঘসূত্রিতা কাজের, এবং একাধিকবার আমরা জানি যে প্রকল্প মেয়াদ বৃদ্ধি পেয়েছে এবং 2.5 গুণেরও বেশি প্রকল্প খরচ বৃদ্ধি পেয়েছে।
ক্যামেরায় কথা বলতে নারাজ কেডিএ কর্তৃপক্ষ, তবে জানিয়েছে নতুন করে 24 আগস্ট দরপত্র আহ্বান করা হয়েছে, যা জমাদানের শেষ তারিখ 22 সেপ্টেম্বর। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।